হুম।
সব কাটিং লাগাইছে কেটে কেটে।
এগুলা সব ছোট বিক্রির জন্য ছাড়াবেন।
হুম।
যেন কাঁঠাল গাছ আছে।
ও ও
এটা তোর মনে হয়েছে না শিশু পার্ক। কি আছে রেডি?
কাঁঠাল কোটল যা আছে কি লাগবো তোর, খেজুর খজুর সব আছে, সুপারি, থাই সুপারি।
যাও এদিকে। না না,
হ্যাঁ ওই সাইডে যাম, ওই যে ডাইন সাইডে।
ওই সাইডে।
এটা কি জাম?
না, মশলা মাখা।
ভার্মি কম্পোস্ট গ্রাফটিং house, মানে এখানে ই করে চারা চারা কাটে কেন?
গ্রাফটিং হাউস, গ্রাফটিং কইরা রাখিয়া দেয় কিছুদিনের লেগে।
হুম।
পেঁপের চারা,
চাল
জামরুল, থাই ড্রাগন, সবেদা। পরে এনে ঠান্ডা বাতাস। আম, মিয়াজাকি, সূর্য ডিম।
এসে তো নার্সারিতে পাঠা ভালো সারা বানাই।
বাড়ি বানান।
আরে তো মনে কর যত্ন নাই সরকারি না নার্সারি তো ওটা পিন্ডারোর পেছনে চারা না হইলে তো।
কি নিবা নাও?
এর নাম কি? ওই বাড়ি আম কেন
গ্রাফটিং
ওটা ই কদ্দর।
কদবেল। পানি খান যাবো।
খাওন যাবো।
ও রেড পালমার, রেড পালমার কোনটা ভাই এটা?
রেড পালমার নাকি দেখতে এলাম।
হ্যাঁ,
আম পাহা আম পরে নাই। হ্যাঁ আইতাছে।
4 কেজি, জাতের নাম 4 কেজি,
4 কেজি ওজন হয় আম।
গাছের নাম আম, জাতের নাম 4 কেজি।
আম আম 4 কেজি হবে না এটা।
এটা কি? Chiang Mai,
Chiang Mai Chinese, লম্বা হয় এটা,
Chiang Mai. তো এখানে তো নাম নাই।
বড় চারা।
হুম। ওই পাশে যাবো ভাইয়া, ওই যে ওই পাশে চলো।
কোন পাশে? না ওতে গিয়ে ইল্লাই আম গাছ সবই না
আম গাছ যাই দিয়ে যার দিকে যাই, চলো।
রই তো না।
আও চলো চলো। এই যে কাঁঠাল গাছ নিয়ে এখন দুপুরে লাঞ্চ টাইম না, সবাই লাঞ্চ করতে গেছে।
আমারও তো।
ইউটিউবে আপলোড দিবা?
হুম, green house.